প্রতি বছর সবারই একদিন জন্মদিন আসে, আর সেই জন্মদিনটা হতে পারে আপনার বন্ধুর বা স্বামীর, ভাই অথবা বাবার বা প্রেমিকের। তাই তাদের জন্মদিনে ভিন্ন ধরনের স্পেশাল কি গিফট আপনি দেবেন তা নিয়ে আজ আমরা আলোচনা করব। তাহলে চলুন আমরা জেনে নিই ছেলেদের জন্মদিনে দেওয়ার মতো ভিন্ন কিছু গিফট আইটেম সম্পর্কে। টিমার প্রত্যেক ছেলেদের কাছে প্রয়োজনীয় একটা ভীষণ কাজের জিনিস। তাই আপনি যদি জন্মদিনে সে বিশেষ মানুষটিকে টিমার গিফট করেন, তাহলে সেই মানুষটি এটি পেয়ে অনেক খুশি হবে ও গিফটটি তার পছন্দও হবে। অনেক ছেলে আছে যারা বই পড়তে অনেক ভালোবাসে, তাই যে ধরনের বই পড়তে সে ভালোবাসে সেই ধরনের বই কিনে তাকে গিফট করুন। তবে বই গিফট করার ক্ষেত্রে একটা কথা মাথায় রাখবেন যে সে কোন রাইটারের বই পড়তে পছন্দ করে, আর যে বইটি আপনি তাকে গিফট করবেন সেই বইটি যেন তার আগে থাকতে না থাকে। সব ছেলেরাই জুতো পরে, তবে কিছু ছেলেরা ব্র্যান্ডের জুতো পরতে বেশি পছন্দ করে। তাই যাকে জন্মদিনে জুতো জোড়া গিফট করবেন তার পায়ের সাইজটা অবশ্যই আগে থেকে জেনে নেবেন। অনেক ছেলেরা টি শার্ট পছন্দ করে, আবার কেউ শুধু শার্ট পরতে পছন্দ করে। তাই জন্মদিনের বিশেষ মানুষটি কি পোশাক পরতে পছন্দ করে তার বডির সাইজ ও পছন্দের কালার অবশ্যই আপনাকে আগে জেনে নিতে হবে। তারপর তাকে তার পছন্দের পোশাক গিফট করে তার মুখে হাসি ফুটিয়ে তুলুন। ঘড়ি পরতে সব ছেলেরাই পছন্দ করে, তবে ঘড়ি গিফট করার ক্ষেত্রে ভালো মানে ভালো ব্র্যান্ডের ঘড়ি দেয়াই ভালো। অনেক ছেলেরা আবার স্মার্ট ওয়াচ পছন্দ করে, সেক্ষেত্রে আপনি জন্মদিনে স্মার্ট ওয়াচ গিফট হিসাবে তাকে দিতে পারেন। তো বন্ধুরা, এই ছিল ছেলেদের জন্মদিনে দেওয়ার মতো কিছু গিফট আইটেম। আশা করি আপনি এর মধ্যে থেকে একটি গিফট আইডিয়া পেয়ে গেছেন। ভিডিওটি যদি একটু আপনার উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ।